আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমাদের পিতা পুত্র অঙ্কের আরেকটা টাইপের অঙ্ক। তো এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে। তো অলরেডি আমরা দুইটা টাইপ কিন্তু করে ফেলছি, যারা করেন নাই এখনো তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো দেওয়া আছে, সেটা সেখান থেকে করে আসবেন। তো আমাদের আজকের ম্যাথে বলছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3, 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 13:5, কার বয়স কত? তো আমি কিন্তু গত দুইটা ক্লাসে একটা কথা বলি নাই, আপনি অপশন টেস্ট করে কিন্তু আনসার বের করতে পারেন। তো আমি আজকে আমাদের যে স্বাভাবিক ফর্মুলা আছে সেই ফর্মুলায় আমরা করব। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে দেখেন, আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে পূর্বে মানে পাস্টের কথা দেওয়া আছে, তারপর হচ্ছে বয়সের অনুপাত অর্থাৎ প্রেজেন্ট দেওয়া আছে, ফিউচারের কোনো দরকার নাই। তাহলে আমি যদি পাস্ট আর হচ্ছে এখান থেকে প্রেজেন্ট দুইটা পার্ট করি, আচ্ছা তাহলে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3, তার মানে পিতা, তার মানে ফাদার হচ্ছে 7, সন হচ্ছে 3। তাহলে আমি একবারে x দিয়ে দিব, আমাদের আর is to দেওয়ার দরকার নেই, আমরা আরো শর্টকাট করতেছি, হ্যাঁ যেহেতু আমরা প্রথম ক্লাসে করছি। আচ্ছা তাহলে 4 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? অনুপাত ছিল 13:5, তার মানে ফাদার সন, তার মানে বর্তমান যদি 7x হয় তাহলে 4 বছর পূর্বে কত? 4 বছর বয়স কম ছিল, অর্থাৎ 7x - 4, আর এটা ছিল 3x - 4। তাহলে এই দুইটা বয়সের অনুপাত কত আছে? 13:5, তার মানে ফাদার কত? 7x - 4, আমি একবারে লিখি 3x - 4 13/5। তাহলে এটাকে ক্যালকুলেশন করেন, 3 13 39 x, 4 13 52, 5 7 35 x - 20, তাহলে 39x - 35x - 20 + 52। তাহলে এখান থেকে 39 থেকে করলে হচ্ছে 4x হয়, আর এটা করলে হচ্ছে 32 হয়, তার মানে x হচ্ছে 32 ভাগ 4, অতএব x equal কত? 8। তাহলে x সমান যদি 8 হয় তাহলে আমাদের বলছে কার বয়স কত? প্রেজেন্ট, তার মানে হচ্ছে x 7 8 56, 3 8 24, তার মানে 56 আর 24, এই যে আমাদের ডি নাম্বার হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা তো এটা গতানুগতিক যে শর্টকাট টেকনিক জানি সেইভাবে করলাম, তাই না? তাহলে আমরা অপশন টেস্টের মাধ্যমে কিভাবে করতে পারি সেটা যদি একটু দেখি।
আচ্ছা, অপশন টেস্ট দেখেন, আমরা যদি অপশন টেস্ট করি, তাহলে সেইটা কিভাবে দেখেন, এই যে 7 আছে 3 আছে। হ্যাঁ, এখন আমাদের বলছে কি দেখেন 56 আর 24 আছে, 56 24। তাহলে আমি যদি এখানে 7 সাথে সাথে কত গুণ করলে 56, দেখেন 56:24 হচ্ছে, 56:24, তাই না? আচ্ছা, 7 8 56, 3 8 24, তাইলে এটা কিন্তু কাটাকাটি করলে আমাদের কত হয়, এই যে 56/24, এটা যদি আপনি কাটাকাটি করেন 7 8 56, 3 8 24, তাহলে 7/3, অর্থাৎ আমরা কি লিখতে পারি 7:3 লিখতে পারি। 7:3-এর সাথে 56:24-এর কিন্তু সম্পর্ক আছে। অর্থাৎ আমি আর একটা মিলাবো, আমাদের শুধু এইটা মিলাবে না, 13:5। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আমি 56:24 কেন, আমি 46:36, আপনি 46 36-এ কাটাকাটি করে দেখেন যে 7 আর 3কে ছুঁয়ে দেয়, স্পর্শ করে কিনা, বা এটার সাথে কোনো সম্পর্ক আছে কিনা। তাহলে 4 বছর পূর্বে আমাদের কি ছিল, 4 বছর পূর্বে দেখেন, তাহলে 56 - 4 is to 24 - 4, তাহলে কত হয় 56 - 4 করলে 52 আর 24 করলে 20, তাহলে 52 20। তাহলে এটাকে কাটাকাটি করে দেখেন, এটাকে কাটাকাটি করে দেখেন আমার 13 হয় কিনা, 4 13 52, 4 5 20, 13/5, অর্থাৎ 13:5। তার মানে আমাদের এই যে ডি নাম্বার 56 24 এইটাকেও সিদ্ধ করে, 7:3 কেও সিদ্ধ করে। আমরা এইভাবে অপশন টেস্ট করে করতে পারি। সো আপনার যেটা অভ্যস্ত, তো আমি বলবো যে আমরা যে ফর্মুলাটা ইউজ করছি প্রেজেন্ট পাস্টে, ওইটা ফলো করাটাই বেটার হবে। তো এই ছিল আমাদের আজকের টাইপ পিতা পুত্রের অঙ্কের। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, আগামী কোনো টাইপে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।